হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল দুটো দেশি দেশি মুরগির ডিম কড়াইয়ের ভিতরে ঢেলে দিলাম। দেশি মুরগির ডিমটা ভেজে ভাতে উঠিয়ে রাখলাম, কারণ আজকে ভাত ছিল, আর ভাত না থাকলে জয়ের বাবাকে রুটি বানিয়ে দিতাম। তো যেহেতু ভাত ছিল, ভাবলাম যে ভাতগুলো খেয়ে শেষ করতে হবে। তো আমার চাইনিজ বুদ্ধি কাজে লাগিয়ে একটুখানি ফ্রাইড রাইস করে দিচ্ছি বাসি ভাত দিয়ে। প্রথমে দিয়ে দিলাম একটু চিকেন পাউডার। চিকেন পাউডারে পরিমাণ মতো লবণ থাকে, এই জন্য আমি আর এক্সট্রা লবণ দিব না। তারপরে দিয়ে দিলাম ওয়েস্টার সস, একটুখানি দিয়েছি সয়া সস। এখন ফুলকপি, ব্রকলি আর গাজরটা একটু নিতিয়ে গেলে দিয়ে দিলাম ভাতগুলো। ভাতের সাথেই কিন্তু ডিমটা ছিল। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু তেস্তা করে কেটে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেলো আমাদের ফ্রাইড রাইস। উপরে আবারও আমি একটু চিকেন পাউডার দিয়ে দেবো, আর চিকেন পাউডারটা দিলে চিকেনের ফ্লেভারটা একদম কড়াকড়িভাবে আসে। আর তারপরে মুখে দিয়ে দেখলাম যে হালকা একটু লবণের প্রয়োজন আর কি, তো আমি আবার একটু হালকা লবণ ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার চাইনিজ ফ্রাইড রাইস।
আসসালামু আলাইকুম। বাবা তো দোকানে চলে গেছে। সোনা পাখি, তুমি ঘুম থেকে উঠেছ? এই যে দেখো দান্দা, তোমার বিলিতে আমি দান্দা লাগাই দিই। তুমি আঁকা দিবা? চলো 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 চলো।
জাবেরিফকে কমোডে বসে চলে আসলাম ঘর গোছাতে। ওয়ার্ডরোবের উপরটা একটা চুটকি মেরেই আমি গুছিয়ে ফেললাম। আর আমরা না কাজের মহিলা ছাড়া এরকম চুটকি দিয়েই কাজগুলো করে ফেলি, এজন্য আমাদের সারাদিন খেয়ে দিয়ে অনেক কাজ থাকে, যে কারণে আমি আরেকজনের পিছনে লেগে থাকবো। তো আমাদের এরকম সময় নেই ভাই, আমরা আরেকজনের পিছনে লাগি না, লাগার সময় পাই না। তো যাই হোক, জাস্ট কিডিং। অনেকে আমাকে বলে যে আমি নাকি অন্যজনকে কপি করে ভিডিও বানাই। ইভেন আমাকে মেসেজ করেও বলে টিটকারি করে যে নিজের তো কোনো কাজ নাই, অন্যজনকে কপি করেন। আচ্ছা ভাই, আমি কোন জিনিসটা কপি করলাম? আমি রান্না করি, খাই দাই, ঘুমাই, বিজনেস করি, আমার বাচ্চাদেরকে সামলে, এখানে কপির কি হইল রে ভাই? আমি তো নিজের কাজ করে নিজেরই বাসিনা ছুটে যায়। মা ঠিকমতো কাস্টমারদের মেসেজ রিপ্লাই করতে পারি না টাইম টু টাইম। কাস্টমাররা মেসেজ দিয়ে পেন্ডিংয়েই থাকে, আর আমি পরে রিপ্লাই করি যে, তো আমার তো সময়ই থাকে না এত কিছু করার।
আবু উঠেন, ইটু উঠেন না, ইটু কুতু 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 উঠেন না, ইকুতু কুতু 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 উঠেন না। আসসালামু আলাইকুম। আব্বা উঠেন, গুদুম পাখি গুদুম গুদুম। ঘুম থেকে বলেন, ঘুম থেকে বলেন, ঘুম থেকে, ঘুম থেকে বলেন।
ঘর ঝাড়ু দিয়ে জারিফকে খাইয়ে জাবেরকে উঠিয়ে আবার কমোডে বসিয়ে এখানে রান্না করে চলে আসলাম রান্না করতে। আমার মা ডাল রান্না করলে এতগুলা রান্না করে, একদম পাতিল ভরে রান্না করে। তো ওই ডাল দিয়ে ডাল শুকিয়ে একটুখানি ভর্তার মতো করে নিলাম, I mean তেলানি দিয়ে দিলাম ডালটাকে। এইটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ।
তারপরে রান্না করব করলা। করলা রান্না করার জন্য রসুন দিব। আমার মা ছোটোকাল থেকেই রসুন দিয়ে করলাটা বাগার দেয়। I mean রসুন দিয়ে করলা রান্না করে, এই জন্য অনেক বেশি মজা হয়। আমার বিয়ের পরেই আমি দেখলাম শ্বশুরবাড়িতে যে ওরা রসুন খুবই কম খায়, শুধু ডালে রসুন দেয়, করলাতে রসুন দেয় না বা অন্যান্য ভাজিতে রসুন দেয় না। তো আমরা কিন্তু আবার রসুনটাকে দেই অনেক ভাজিতে। করলা ভাজিটা করে নিচ্ছি। আর এখানে মাছ ভাজছি। এই মাছ ভাজাগুলো দেওয়া হচ্ছে আমরা কাঁচা টমেটো বেগুন ভেজে তরকারি রান্না করব। তো করলার আলু পেঁয়াজ সব কিছু ভেজে তারপরে লাস্টে করলাটা দিলে করলার কালার সবুজ থাকে এবং আলু পেঁয়াজ একদম সেদ্ধ হয়ে যায়। খুবই মজা লাগে এভাবে করলা রান্না করতে। আর এখানে আমি হালকা একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে কাঁচা টমেটো আর বেগুনটা ভেজে নিব। ভেজে এই তরকারিটাকে উঠিয়ে নিব। আজকে আমি যখন রান্না করছিলাম তখন বলছিলাম যে তরকারিটা আজকে অনেক বেশি মজা হয়েছে, যখন আমি লবণ দেখেছি যে পেট ভরে ভাত খাবো। আর শুকনো ডাল দিয়ে ভাত খেলে তো মানে অসাধারণ লাগে। তার মধ্যে হচ্ছে আমার প্রিয় করলা ভাজি। করলা ভাজি থাকলে আমার অন্য কোনো রেসিপি লাগেই না। তো এখানে আলু পেঁয়াজ কষিয়ে মটরশুঁটি দিয়ে দিলাম। তারপরে এই যে ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা কাঁচা টমেটো দিয়ে দিয়ে দিলাম কিছু পাকা টমেটো আর দিয়ে দিলাম ঘাগরা। এই ঘাগরা ডাঁটাটা আমার অনেক বেশি পছন্দের, এই জন্যই বলেছিলাম যে আজকে অনেক পেট ভরে ভাত খাবো। এই কারণেই আমার এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া কপালে জুটেনি। কী কারণে জুটেনি সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। তো এখানে পানি ফুটিয়ে আমি ঢেলে দিলাম যেন তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়, কারণ তরকারি আমার যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি আমি পার্সেল রেডি করতে পারবো আর তত তাড়াতাড়ি আমি আমার বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। যেহেতু রান্না করতে করতে আমার একটা বেজে যায়, আর একটার ভিতরে Jaarif Jaaberকে আমি দুপুরের খাবারটা দিয়ে দেই, দিয়ে ওদেরকে ঘুমানিয়ে ফেলি, তাহলে আর কি ওদের টাইম টেবিল রুটিন মতো হয়। ইদানিং আমার বিজনেসের কারণে Jaarif Jaaberের কোনো কিছু আর কি রুটিন মতো হচ্ছে না। এর মধ্যে আমার মা দুই দিন যাবত বাসায় নেই, এই জন্য আরেকটু ভেবাচেকা খেয়ে গেছি। তো এখানে তরকারিটা রান্না করার পর আমি কাঁচামরিচ দিলাম। আর কাঁচামরিচ লাস্টে আমি কেন দিই সেটা আপনারা সবাই জানেন। আমি কিন্তু আগে রান্নার ভিডিওটা স্কিপ করতাম, কিন্তু পরে দেখি যে যখন বললাম যে আপনারা আমার কীরকম ভিডিও পছন্দ করেন, যে অনেকেই কমেন্ট করেছেন যে আপু আপনার রান্নার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করি, Jaarif Jaaberের খাবার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করি। তো এই জন্য দেখুন আমি থালে ভাত নিয়ে এক সাইডে শুকনো ডালের ভর্তা, করলা ভাজি আর শুটকির তরকারি নিয়ে বসেছি। অর্ধেক খেতে না খেতেই আমার মা হুড় করে চলে এসেছে বড় আপুর বাসা থেকে। বড় আপু ওই দিন আসার পর আমি শুটকি তরকারি দিয়ে দিয়েছিলাম এক বক্স ভরে, বড় একটা বক্সে একটুখানি তরকারি দিয়ে বলেছি যে বক্সটা বড় দিলাম কারণ আপনার বাড়ি থেকে যেন বক্সটা খালি ফেরত না আসে। তো এই যে দেখুন আমার আপু বিরিয়ানি রান্না করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, আর গরুর গোস্ত ফ্রাই করে পাঠিয়েছে, একদম শুকনা ফ্রাই তেলে ভাজা, খুবই মজা ছিল। তো এই যে গরুর গোস্ত ভাজা দিয়ে আর বিরিয়ানি, আমার মা দৌড়ে এসে বলতেছে ভাত নিয়ে বসে পড়ছিস, আমি তো তাড়াতাড়ি আসলাম যেন ভাত তুই না খেয়ে ফেলিস। তো আমার মা এসে এগুলোকে রেখে রাখার পর আমার হাত থেকে ভাতের প্লেটটাকে কেড়ে নিয়ে গেল, মানে ভাতের প্লেট আমার হাত থেকে ছোঁ মেরে কেড়ে নিয়ে গেল। কি একটা অবস্থা বলেন তো। তো আমি বিরিয়ানিটা নিয়ে তারপরে গরম ছিল অবশ্য, ফু দিয়ে দিয়ে Jaarif Jaaber আর জুয়েরাকে খাওয়াচ্ছি। আর আমার এই তিনটা আন্ডা বাচ্চার বিরিয়ানি এত বেশি পছন্দ, জাবেরকে যদি আপনি, ও যদি শুটকুট মানে I mean ready হয় বা কোথাও যাওয়ার জন্য, ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন জাবের কোথায় যাও, ও বলবে আমি বেরু করতে বিরিয়ানি খেতে যাব। আর এদিকে আমার মা বোরকাও খোলেনি, বোরকা না খুলে সব কিছু দিচ্ছিল।
পানি দিচ্ছিল আমাদেরকে সব কিছু। তো এখানে মা আমাকে হেল্প করছিল পার্সেল রেডি করার কাজে। আজকে এত এত পার্সেল ছিল বলার বাইরে। মা আগে Jaarif Jaaberকে ঘুমানিয়েছে, তারপরে আমি ওই যে বললাম না যে আমি এস এম এসগুলো সিন করতে পারিনি, যেই কারণে আমি প্রোডাক্ট কম দিতে পেরেছি। তো এত এত বেশি প্রোডাক্টের অর্ডার ছিল আজকে। অসফি serum, tone up sun cream, R C C papaya night cream, তারপর হচ্ছে লিপ জেলি, তাল মিষ্টি, সেরেলাক। সেরেলাক ছিল মোট এগারো কেজি, আর প্রোডাক্ট ছিল প্রায় সতেরো হাজার টাকার মতো প্রোডাক্ট ছিল আর কি। এত এত প্রোডাক্টের অর্ডার ছিল। তো আমি সব কার্টুনে ভরে টোরে দিলাম। আর এখানে হচ্ছে আমি বিকেলবেলা যে ওই যে সুজির যে পিঠা, ওই পিঠাটা আবারও বানিয়ে নিলাম। আর এই পিঠাটা একদম পারফেক্ট হয়েছিল, একদম কেকের মতো হয়েছিল। এই যে দেখুন ভিতরে একদম পুরো কেকের মতো। সুজির ভিতরে আমি দুইটা ডিম দিয়েছি, আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছি, লবণ, চিনি আর হালকা বেকিং পাউডার। তো আমরা বিকেলের নাস্তা এটা খেয়ে নিলাম। রাতের বেলা জুয়ের বাবা আসার পর আমি আরও কয়েকটা ভেজে দিয়েছি। ভাজার পর ওইটা ভিতরে কেটে এটার ভিতরে আবার ক্ষীরসা দিয়েছি, I mean ক্ষীর দিয়েছি। এটা অনেক বেশি মজা ছিল। আর এই সুজির পিঠাটা কিন্তু মাত্র দুই থেকে তিনটা খেলেই আপনার পেট ভরে যাবে। বাচ্চাদের জন্য পারফেক্ট নাস্তা হতে পারে এটা।